ও কাকা যাবে পুরী, দীঘা, মন্দারমণি। ও মন্দারমণিতেই তো আছি। ক পয়সা?
যাবো, এই ঘুরে আসবো সামনে মোহনা ফোহনা ঝাউবন নিয়ে যাও।
এদিক ওদিক যেখানে মন চায় সেদিকে চলে যাবো।
একটু আগে দুপুরবেলায় তো ঘুরলাম, এই সকাল ভোরবেলায় তো ঘুরলাম।
বসুন বসুন স্যার, আসুন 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 আসুন।
এখানে ঠান্ডা হয়। কেন তো সরু সরু মালগুলো আমরা দুজন সামনে বসে যাচ্ছি।
হয়ে যাবে হয়ে যাবে। আরে বসে আছিস, টাকা তো বলবি তো, টাকাই তো কথা বললি না।
আড়াইশো টাকা বলে দিয়েছে। চ
কোথায়? দীঘা, দীঘা, দীঘা।
লোকাল লোক উনি, ওনার সঙ্গে টাকা টাকা করার কি আছে আবার?
তো ওখানে ফ্রিতেই ঘোরাবে?
হ্যাঁ চলো।
ও তাই, লোকাল লোক আমাদেরকে দেখাচ্ছে কেমন কি জিনিস।
হ্যাঁ ঘুরিয়ে দেখাচ্ছি, তুই সামনে বস।
আচ্ছা আচ্ছা
সামনে বস,
সামনে হবে না, ওইদিকে একটু দেখ করে
এ ভাই
তুই ছাদে ওঠ, ছাদে ওঠ।
আমাদের পায়ের মাঝখানে দাঁড়িয়ে থাক।
চলুন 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 চলুন।
না ও তো আমাদের
যাচ্ছে আর
বাচ্চা, ওর ওয়েট কত? পঁয়ত্রিশ কিলো ওয়েট।
চল্লিশ মিনিটে বেরোবে তো, বেরো।
আমরা বাড়ি
ওটা শাড়ি পরে নর্মাল লোক লামেনি যদি, ওটা পাগল পাগলি, ও দেখ ভালো করে।
না সত্যি পাগলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাগলি পাগলি।
আসলে বিদ্যুৎ জাত ভাই তো, ওই জন্য বলছে না কি।
হ্যাঁ তাহলে কালকে পুজো। এই যে এই গাড়িটা, মনে হয় এই গাড়িটা, মনে হয় এই গাড়িটা চলে আসো, চলে আসো।
কাকা গাড়িতে স্পিড নেই,
বা এই দিকটা তবু একটু নীল আছে দেখ,
ঢেউ আছে। এই জায়গাটা নীল না, এদিকটা তো একটু ঢেউ আছে।
একটু পরিষ্কার জলটা দেখ।
নদী সম্বন্ধে কিছু বলো। এই মোহনা সমুদ্র, তাজপুর দেখা যাচ্ছে, দেখে নাও। নদী ঢুকে যাচ্ছে, নদী আবার কি, আবার এই সমুদ্রের জল ঢুকে যাচ্ছে।